রাজশাহীতে এসেছি, ইউনিভার্সিটি। এটা সম্ভবত চারুকলা হতে পারে, জানি না সঠিক। এখানে কিন্তু অসংখ্য মানে মূর্তি বানাচ্ছে, প্রতিটাই কিন্তু ছাত্ররাই বানাচ্ছে। অনেক কাজ চলতেছে, ভিডিও আছে, দেখতে পারবেন। মানে প্রতিটি মূর্তি অসাধারণ, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। দেখছেন, মানে এখানে কিন্তু বানায় আবার শুকাতে দিছে। দেখছেন, সুন্দর সুন্দর বানায়া কিন্তু শুকাতে দিছে। দেখছেন, সব কিছু বানায়া শুকাতে দিছে। চলেন আরো দেখাই। <laughs> দেখছেন, জটিল প্রতিটি মানে পণ্যই, মানে প্রতিটি মূর্তি কিন্তু অনেক সুন্দর। ওখানে দেখেন, দেখছেন, হ্যাঁ, এটা সম্ভবত চারুকলা হতে পারে। দেখেন, দেখছেন, এগুলি বানাচ্ছে, রেডি হচ্ছে। এটা নোয়া দেয়া বানাচ্ছে, জটিল। আরো আছে, দেখেন, দেখছেন, প্রতিটি মূর্তি কিন্তু অনেক সুন্দর, প্রতিটি মূর্তি অনেক সুন্দর, একবারে জীবন্ত। দেখেন, একবারে জীবন্ত, অনেক সুন্দর। এটা কি হবে, ভাল্লুক মামা নাকি জানি না। দেখছেন, একবারে কঠিন কঠিন, জীবন্ত। আরো অনেক আছে এরকম। এখানে মনে হচ্ছে শহীদদের রক্তের একটা ইয়ে বানাচ্ছে। একবারে জীবন্ত। এই ভিডিও ফেসবুকে, ইউটিউবে যাবে। এরকম ভিডিও, আনকমন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। যতটুকু পারি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। এখানে কিছু একটা বানাবে, এখনও রেডি হয়নি। অনেকেই কিন্তু এখানে ভিডিও শ্যুট করতেছে, ভিডিও থেকে ভিডিও নিলাম। তাহলে দর্শক ভালো থাকবেন। দেখেন, দেখছেন, নিচেও কিন্তু অনেক অনেক।
এটা একবারে লেটেস্ট নতুন, রোদে শুকানো দিছে, রোদে শুকাতে দিছে, এখনো কমপ্লিট হয়নি। দেখছেন নিচেও আছে, মানে ছাত্ররাই সব করছে। তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে। আমি জুয়েল পিকে, বগুড়া থেকে এসেছি।